জয়গুরু। সকলকে জানাই শ্রদ্ধা সহ আনন্দিত জয়গুরু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের রাঙা রাতুল চরণে। আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগলে আপনারা একটু পাশে থাকবেন, তাহলে আমি আরও উৎসাহ পাব। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করে। আজকে আমার কবিতা নিবেদন আর কারে মন চাইরে। কবিতাটি লিখেছেন সাত্যকি নিয়োগী। মায়ার ঘরে ঘুরে বেড়াস, এবার ফিরে আয় রে, দয়াল ঠাকুর আছেন বসে, আর কারে মন চাই রে। বৃত্তি বসে চলিস সদাই, মন ব্যাকুল তাই রে, প্রভু থাকতে ভবের মাঝে আর কারে মন চাই রে। চলিস সদাই আপনে তালে, ভ্রমের পথে হায় রে, তিনি বিনা কোন আপনজন, আর কারে মন চাই রে। চাষ ভালো তো আয় ছুটে, তার ওই যুগল পায়ে রে, এমন দরদি নারায়ণ ছাড়া আর কারে মন চাই রে। বুঝিস যা তুই আপন বলে, ছেড়ে তারাই যায় রে, চিনে নে তুই পরম আপনে, আর কারে মন চাই রে। চিনে নে তুই পরম আপনে, আর কারে মন চাই রে। জয় গুরু, সকলকে জয় গুরু।